দেখেন কত বড় একটা হাড়ি, হাইট হবে কমপক্ষে 4 থেকে 4.5 ফিট হাইট হবে। আমরা আছি এখন সিলেটে, সিলেটে বেড়াতে আসছি। সিলেটে দেখেন আমরা এখন চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি, একজনের বাসায় দাওয়াত আছে, দাওয়াত খেতে যাচ্ছি। তো আমরা অনেকেই আছি গাড়িতে, পিছনে সামনে, ঠিক আছে। তো দেখেন এই রাস্তাটা দেখেন কত সুন্দর। এই যে চা বাগান, চা বাগানের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। চা বাগানগুলো একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, কারণ এখন শীতের দিন তো, এই জন্য চা বাগানের পাতাগুলো একটু রুক্ষ সূক্ষ্ম। এই যে দেখেন টিলা পাহাড় মাঝখান দিয়ে যাচ্ছি। এটা এখন যেখানে যাচ্ছি জায়গাটার নাম হলো নালিয়া বাজার। নালিয়া বাজার সিলেটের পাঠানটুলা থেকে 3-4 কিলোমিটার ভিতরে। এটা টোটালি চা বাগান, পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তা। রাদিয়া কেমন লাগছে তোমার কাছে? সিলেট কেমন লাগছে তোমাদের কাছে? কেমন লাগছে? এখানে কেমন লাগছে? সিলেট শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার ভিতরে দেখেন একদম গ্রামীণ পরিবেশ। এখানে আসছি, এই বাচ্চারা মাছ ধরছে। বর্ষাকালে এটাতে সব পানি থাকে, চারিদিকে থই থই পানি। আর এইখান থেকে কিছু দূর দেখা যাচ্ছে না এখন, ওই পাশে হলো শিলং, শিলংয়ের পাহাড়গুলো দেখা যায় যখন মানে আবহাওয়া একটু এ থাকে, এখন তো রোদ, রোদের জন্য দেখা যাচ্ছে। এবং রাতের বেলা শিলংয়ের লাইটিংও নাকি দেখা যায়। আমরা আসছি এখানে একটা বাসায় দাওয়াত খেতে। এই যে সবাই আসছে, ফাহাদ আসছে। এটা হলো ভাবির, এটা ভাবির বোনের বাসা। আমরা এখানে আসছি। কবুতর,
এই যে উপরে ছাদে।
ওয়াও কতগুলা কবুতর,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা কত কবুতর।
তুমি ভাবি
দেখা দেখা
কেমন আছো তোমরা? হ্যালো।
সব কবুতর, বিভিন্ন রকম কবুতর আছে। ওয়াও ওয়াও দেখো কি অবস্থা।
আমি ভাবছি একটা আমার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার চলে আসবে একটা। ধরতে চাও তোমরা? ধরতে চাও?
আমি ধরতে চাই।
এই দেখো সবাই কবুতর দেখছে এখানে।
বক্সগুলোকে কবুতর।
হ্যাঁ, ওই বক্সগুলো কবুতরের বাসা, কবুতর গুলো এখানে থাকে, রাতে ঘুমায় এখানে। খাঁচের মধ্যে মুরগি। একটু
এগুলি কি কবুতর? তাই নিলাম।
হ্যাঁ, কিছু অসুস্থ কবুতর এগুলা।
এখানে কবুতর আছে। আচ্ছা, এগুলো হলো এটা হসপিটাল কবুতরের, এটা অসুস্থ হসপিটাল কবুতর গুলো এখানে রাখছে যাতে অন্যগুলা অসুস্থ না হয়, এদেরকে খাঁচার ভিতরে রেখে দিচ্ছে।
এটা অসুস্থ একটু।
আপনি দেখেন কত বড় বড় মুরগি। এটা কি মুরগি? এটা
এটার নাম হলো ফুলঝুরি।
এটা কোন বাংলাদেশি
বাংলাদেশি, বাংলাদেশ সব দেশি। আমার প্রত্যেকটা মুরগির নাম আছে।
দেশি দেশি ব্রিড? এটা কি নাম আছে আপনি বলেন, এটার নাম কি?
এটা ওই মুরগের নাম হলো সাদা চান, আর ওর নাম হলো ফুলঝুরি, আর ও হইলো ইয়া চিউ চিউ।
আচ্ছা আচ্ছা, এটা চাইনিজ টাইপের নাম মনে হচ্ছে।
হ্যাঁ, চাইনিজ টাইপের নাম।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেখেন সব। এইগুলো খাঁচিতে রাখার কারণ কি?
আজকে আপাতত খাঁচায় রাখছি, কারণ হ্যাঁ খুব খুলে দিই, কারণ ও বাসায় নাই তো, আমার হাজবেন্ড বাসায় নাই তো, এই কারণে আজকে খাঁচার মধ্যে বন্দি করে রাখছি।
না আর কি এমনি খোলা থাকে?
নর্মালি খোলা থাকে এগুলা।
ও মানে সবসময় এরা খাঁচিতে থাকে এরকম না?
না না, সবসময় খাঁচায় থাকে না, খোলা থাকে, দিনের বেলা সব খোলা থাকে।
ও মাই গড, এদিকে নিচে এগুলো মনে হয় এবার ব্রিডিং এ আছে।
হুম, অসুস্থ কিছু ব্রিডিং এ আছে এরকম।
এই যে তা দিচ্ছে ডিমে,
ও বাচ্চা, পিচি পিচি বাচ্চা।
ওই যে বাচ্চা দিচ্ছে এখানে।
হুম, ওই যে একটা বাচ্চা দিছে,
এখানে আমার এটা মানে ব্রিডিং এ যে ডিমে তা দিচ্ছে। এই যে এখানে আছে মুরগি, এই পাশে আছে।
ডিমগুলো এটা
ডিম দিছে।
আচ্ছা
কোনটা?
খাড়া।
হুম, ডিমটা ভাঙ্গে
এই যে এখানে একটা ডিম দিচ্ছে একটু। এটা কি ব্রয়লারের ইয়ে নাকি?
না, ব্রয়লার না, এটাও দেশি।
দেশি মুরগি, মানে সাদা একদম দবদবে, ব্রয়লারের মতো দেখা যায় কিন্তু এটা না।
হ্যাঁ, সাদা একদম ব্রয়লারের মতো দেখতে।
এটা কি হাঁসের বাচ্চার সাথে একটা?
না না, মুরগি বাচ্চা।
আচ্ছা, অন্ধকারে বোঝা যাচ্ছে না।
6টা বাচ্চা দিছিল, একটা বাচ্চা আছে আপাতত।
টোটাল কতগুলো মুরগি আছে আপনাদের?
বাকি গণ আছে, আমার তো গণা নাই, এনো আছে সব।
100-র মধ্যে হবে?
না না, 100 না, এত বেশি হবে না।
100 হবে না, 50 সেটা
না তো 20টা 26টা মনে হয়,
100 আসলাম।
বড় 26টা।
মেবি। হ্যাঁ, 26টা। দেশি দেশি।
এগুলো না, এগুলো ভিতরে থাকে না, এটা খোলাই থাকে, মাঝে মাঝে যে ঝামেলা করার জন্য ভিতরে রেখে দেয়।
ওইগুলো ওরা ডিম খাওয়ার জন্য।
এখানে গরু মাংস, একটা বোয়াল মাছ, এটা এই যে একটু আগে যে মুরগি দেখলাম ওই মুরগির ডিম, সবজি, চিংড়ি, ঝুরি চিংড়ি আর কি, কবুতর, মুরগি, দেশি মুরগি, আর পোলাও আছে।
তোমাদের সাথে একটু পরে বসি। সবই তো আনা হয়েছে, বসে পড়। আর আমরা আছি খাওয়ার জন্য।
তো আর আমরা তো আছি।
কেউ তো নাই, ওটা থাক,
আর মুরগির ডাক শোনা যাচ্ছে। কি করছো তোমরা? মাটিতে খেলা করছো? টাইলস দিয়ে কি বানাচ্ছ তোমরা? হাউস বানাচ্ছ টাইলস দিয়ে?
বাড়ি বানাইছে দুটো, দেখছেন?
দেখি কোন বাড়িটা বানাইছো তুমি? বর্ষাকালে এগুলো সব পানি থাকে, যখন পানি, এটা হাওরের মতো মূলত, যখন পানি থাকে তখন একদম বাড়ির পাশে পানি চলে আসে। তো এটা দেখতে তখন খুবই সুন্দর লাগে, তখন দৃশ্যটা অন্যরকম হবে। এখন সব ধান চাষ করা হয়েছে এখানে। ওই পাশে একটা জায়গা আছে, এটা কি গাছপালার ভিতরে বাড়ি আছে কিনা শিওর না, বোঝা যাচ্ছে না দূর থেকে। খুব সুন্দর জায়গা। এই যে রাজহাঁস আছে এখানে, ওদের রাজহাঁস মনে হয়, রাজহাঁসের বাচ্চাও আছে। রাজহাঁস কিন্তু বড়গুলো অনেক সময় মানুষকে মানে অ্যাটাক করে, বিরক্ত হইলে ওরা, এই জন্য ওদেরকে বিরক্ত করা যাবে না। বাচ্চারা খুব মজা পাচ্ছে এখানে, একদম ফাঁকা জায়গা, দৌড়াদৌড়ি করছে। আস্তে, এই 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 দৌড় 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 দৌড়, আস্তে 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 আস্তে।
পারবে না,
ও রে,
না নামতে পারবে না।
তা আমাকে ধরতে হবে না, দেখে মনে হয় ছোট জায়গা।
করতে পারছি
এই রবিউল আমাদেরকে নিয়ে যাচ্ছে দেখাইতে, আমরা রবিউলের সাথে যাচ্ছি, একটু দেখে আসি যে কি আছে। আস্তে আস্তে যেতে হবে,
রোদ দিলে পড়ে যাবে মানুষ, তাই না?
আমি ধরতে হবে, আমি কি ধরবো তোমাকে?
আমি টিয়ানাকে ধরে যাচ্ছি, টিয়ানা ভয় লাগতেছে আমাকে ধরতে, আমার ভয় লাগতেছে।
বেশিরভাগই হিজল গাছ, তো এখানে অন্য গাছও থাকতে পারে। আমরা এখন যাচ্ছি, দেখি উপরে কি আছে। এটা একটা মাজার, মাজারে এখানে দেখেন একটা ইয়ের মতো আছে, হয়তো এখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় যারা মাজার আসে। আর এইটা কি রবিউল, এটা কি? এটার ভিতর কি আছে? টাকা আছে। মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা হাড়ি, একদম গোল্ডেন কালারের একটা হাড়ি, উপরে ঢাকনা দেওয়া আছে, ঢাকনাটা আবার তালা লাগানো আছে, একদম গোল্ডেন কালার। এইটাতে এখন যেহেতু এখানে কেউ নেই, কাউকে বলতে পারছি, জিজ্ঞেস করতে পারছি না এখানে কি আছে। তো আমাদের এই ছোট গাইড সে বলছে এর ভিতরে টাকা পয়সা আছে। দেখেন কত বড় একটা হাড়ি, এটা খুবই বড়, মানে এটা প্রায় 4 ফিট হাইট হবে, কমপক্ষে 4 থেকে 4.5 ফিট হাইট হবে। আর সেখানে কি হয় মাজারে?
মাজারে উরুস হয়।
উরস হয়। কোথায় উরস হয়? কোথায় কোথায় উরস হয়?
হ্যালো, এই জায়গায়।
এখানে। সেইখানে দেখেন এটা হলো মানিশা বাবার মাজার বলতেছে, এটা একটা কবর। এই যে দেখেন এই গাছে বিভিন্ন ফিতা বাঁধা আছে। এই ফিতা বাঁধার উদ্দেশ্য হলো যদি কেউ কোনো কিছু নিয়ত করে বাঁধে তাহলে তার নিয়ত এই কবুল হবে, এই বিশ্বাস থেকে মানুষ এইখানে এই ধরনের ফিতা বেঁধে রাখে। আর এই পাশটায় আছে, এই পাশটায় মনে হয় মোমবাতি, আগরবাতি এগুলো প্রজ্বলন করে অনেকে ধরায়। এখানে দেখেন কেউ বাতি জ্বালায়, আগরবাতি। এটা হলো নামাজের জন্য, এই জায়গাটা নামাজ পড়ার জন্য করা আছে। তো যারা এখানে আসে তারা নামাজ পড়া হয়। এখন হলো আমাদের ডেজার্ট পার্ট। লাঞ্চ তো করলাম, অনেক কিছু খাওয়া হয়েছে। খাওয়ার পরে এখন এই দেখেন, এই আছে গাজরের হালুয়া, এটা মিষ্টি, এটা হলো এটা ব্রেডের পুডিং।
দেবো ব্রেড পুডিং, ব্রেড
এই পুডিং এর সাথে এখানে আছে হলো এটা দই, মিষ্টি দই, আর চা আসতেছে।
দই, মিষ্টি দই।
এটা খাওয়ার পর আবার চাও আছে, ঠিক আছে।
আর এটা কি?
একটু মিষ্টি সুন্দর করে রাখবো, এটার পরে কিন্তু আমরা একটু চাও খাবো।
এই যে হ্যাঁ, একটু চাও খাবো এরপরে আমরা, কিছু বাদ যাবে না।
বাদ যাবে না, কিছুই বাদ যাবে না।
বাদ যাবে না কোনো।
এবার তুমি ওখানে যাও, যাও।
সিলেটি চা, সিলোটি চা
হ্যাঁ,
আমি
এই চা
কিভাবে বলে?
এরকম করবো।
একটা ভয়ঙ্কর কথা বলি, আমার আইফোন একটা।
সত্যিই।
সেরকম মজা হয়েছে চাটা।